হ্যালো বন্ধুরা, মনে করুন চোখের সামনে পানি ধোঁয়ায় রূপান্তর হচ্ছে। এই ছোট মডিউলটা কুয়াশা বানিয়ে ফেলে এক নিমিষেই। ভাবুন তো, যদি এটা নিজের হাতে বানানো যেত। আজকে আমি আপনাদের বলবো কেন এই মিনি হিউমিডিফায়ার মডিউলটা ঘরে বসে বানানো প্রায় অসম্ভব, আর তার পিছনের বৈজ্ঞানিক সত্য জানলে আপনি অবাক হবেন। এই হিউমিডিফায়ার মডিউলের ভিতর থাকে একটা স্পেশাল ডিস্ক, যার নাম পাইজো ইলেকট্রিক ডিস্ক। এই ডিস্কটা one point seven million hertz ultrasonic ফ্রিকোয়েন্সিতে vibrate করে, আর এই ভাইব্রেশনে পানিকে ছোট ছোট কণায় ভেঙে কুয়াশায় পরিণত করে। শুনতে সহজ লাগলেও এই পাইজো ডিস্ক বানানো ঘরের কাজ নয়। আপনি যদি নিজের হাতে বানাতে চান তাহলে যা লাগবে: একটা সঠিক ফ্রিকোয়েন্সির ultrasonic oscillator circuit, piezo electric material যেটা বাংলাদেশে পাওয়া যায় না, আর দরকার সঠিক প্রেসার, তাপমাত্রা ও ইন্ডাস্ট্রিয়াল মানের বন্ডিং প্রযুক্তি। এগুলো তৈরি করতে ব্যবহার করা হয় প্রফেশনাল ল্যাব আর কারখানা, যেখানে মাইক্রন লেভেলে জিনিস মাপা হয়। তাই বোঝা যায় ঘরে বসে পুরো মডিউল বানানো প্রায় অসম্ভব। তবে ভালো খবর হচ্ছে, আপনি চাইলে বাজার থেকে একটা পাইজো ডিস্ক কিনে নিজের মতো করে U S B humidifier, L E D mist maker বা ফগ মেশিন তৈরি করতে পারেন। তাহলে আজকের মতো জেনে নিলাম এই ছোট হিউমিডিফায়ার পুরোপুরি ঘরে বানানো যায় না, কারণ এর মূল উপাদান একদম ইন্ডাস্ট্রিয়াল লেভেলের। কিন্তু আমরা চাইলে মডিউলটা ব্যবহার করে অসাধারণ কিছু প্রজেক্ট বানাতে পারি। আপনি যদি চান আমি এই মডিউল দিয়ে একটা ইউএসবি হিউমিডিফায়ার বানিয়ে দেখাবো, তাহলে কমেন্ট করুন। আর যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে একটা লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন বন্ধুদের সঙ্গে। আর এমনই বিজ্ঞান ভিত্তিক ভিডিও পেতে fixperiment king lab চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এখনই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য।